শীত কিংবা গরম যে কোনো সময়ে গরম গরম এরকম ঝাল ঝাল পাকুড়া খেতে কার কার ভালো লাগে? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আর আজকের রেসিপিটা হচ্ছে নুডলস পাকোড়া। আর নুডলস পাকোড়াগুলো আমি কীভাবে বানালাম আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। প্লিজ সবাই লাইক কমেন্ট করবেন এবং যদি ভালো লাগে থাকে শেয়ার করে দিবেন ভিডিওটা। এই যে আমি হচ্ছে এখানে নুডলসগুলো সিদ্ধ করে নিয়ে নিলাম আর দিয়ে দিলাম একটা ডিম। আর নুডলসটা সিদ্ধ আমি 2 মিনিট ফুটন্ত পানিতে সিদ্ধ করেছি, সেটা আমি আর দেখালাম না আপনাদের সাথে। তারপরে হচ্ছে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে এখন মশলাগুলো অ্যাড করে নিব। আমি যে যে মশলাগুলো ইউজ করব, যেহেতু ঝাল ঝাল বানাবো এজন্য হচ্ছে আমি এখানে কাঁচামরিচ ইউজ করেছি, আবার হচ্ছে গুঁড়ো মরিচও দিয়ে দিব, হলুদের গুঁড়া দিলাম, এখন হচ্ছে মরিচ গুঁড়া, তারপরে হচ্ছে ধনিয়া জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া এখানে আমি দিয়ে দিলাম। যদিও আমি স্পাইসি বানাবো সেজন্য হচ্ছে আমি সব মশলাগুলো এখানে দিয়ে দিয়েছি। অনেকে আবার শুধু হচ্ছে নুডলসের মশলাটা দিয়েও বানায়, আমি নুডলসের মশলাটাও দিয়েছি, প্লাস হচ্ছে অন্যান্য মশলাগুলো অ্যাড করে দিলাম। এখন হচ্ছে সব মশলাগুলোকে আমি আর নুডলসটার সাথে মিশিয়ে নিব, মেখে নিব আর কি। তো এই যে আমি মেখে নিচ্ছি, আপনারা কি এভাবে কীভাবে বানান কমেন্ট করে জানাবেন প্লিজ। তো আমি হচ্ছে এগুলো এখন মেখে নিয়েছি। আর হচ্ছে তেল গরম চুলাতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এগুলো হচ্ছে ছোট ছোট আকারে আমি দিয়ে দিব আর ব্রাউন কালার করে ভেজে নিব। এই যে আমার মাখানোটা শেষ, এখন হচ্ছে আমি গরম তেলে এগুলা ভেজে নিব। আর একটা কথা এখানে স্কিপ করেছি, আমার হচ্ছে যদি কর্নফ্লাওয়ার না থাকে এখানে হচ্ছে আপনারা ময়দা কিংবা চালের গুঁড়াও ইউজ করতে পারবেন। একে কর্নফ্লাওয়ার দিলে বেশি মুচমুচে হয়, আর হচ্ছে চালের গুঁড়া দিলেও হয়, তবে কর্নফ্লাওয়ারটা দিলে বেশি ভালো হয়। যার যদি না থাকে, যার যেটা আছে সেটা দিয়ে করা যায়, কোনো সমস্যা নাই। এই যে আমি এখন এগুলোকে ভাজছি ব্রাউন কালার হওয়া পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না ব্রাউন কালার হচ্ছে মিডিয়াম আছে। এই যে আমার এখন এগুলা ব্রাউন কালার হয়ে গেছে মোটামুটি, আমি এখন তুলে নিব। তো আপনারা কে কীভাবে বানান কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার ছেলে, বড় ছেলে আসলে পাকুড়া আইটেমটা কম খায়, খেতে চায় না, তবে ছোট ছেলে মাশাআল্লাহ খুবই পছন্দ করে। তো এই যে আমি উঠিয়ে নিলাম, আমার ইয়েগুলো হয়ে গিয়েছে, পাকুড়াগুলো হয়ে গিয়েছে, আমি হচ্ছে এখন তুলে নিলাম। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন হলো জানাবেন কমেন্ট করে। আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, শুভ সকাল।